লোকনাথ চট্টোপাধ্যায়, নাট্যরূপ ও নির্দেশনায় রাধাবল্লভ ঘোষ, শব্দ প্রক্ষেপণে আছেন তপন ঘোষ এবং বিভিন্ন চরিত্রে অংশগ্রহণ করছেন চরিত্র গৌরী দেবী, অভিনয় করছেন ডাক্তার কুহেলী দাস। চরিত্র উমাদেবীর পরিচারিকা, অভিনয় করছেন সঙ্গীতা দাশগুপ্ত।
নমস্কার।
চরিত্র লতিকা দেবী, অভিনয় করছেন শুকতারা গুপ্ত।
নমস্কার।
চরিত্র চৈতি দেবী, অভিনয় করছেন সঙ্গীতা দাশগুপ্ত।
নমস্কার।
চরিত্র মলিনা দেবী, ভূমিকায় ডাক্তার কুহেলী দাস।
নমস্কার।
চরিত্র কমলিকা দেবী, ভূমিকায় গৌরী দাস।
নমস্কার।
চরিত্র রিক্তা, ভূমিকায় দিবা ঘোষ।
নমস্কার।
চরিত্র মৃত্যুঞ্জয়ের মা, ভূমিকায় মীরা সাহা। এই শ্রুতিনাটকটির আবহে রয়েছেন তপন ঘোষ। শুরু হচ্ছে শ্রুতিনাটক পয়লা ভাবনা। রিক্তা, হেই রিক্তা! ও মা, কাকে ডাকছি? রিক্তা তো এখন দক্ষিণেশ্বরে পুজোর ডালি হাতে পুজোর লাইনে। প্রতি বছর বাংলা নববর্ষের প্রথম দিনে রিক্তার কালী মন্দিরে যাওয়া চাই চাই। রিক্তা আমার বউ। ভাবলাম নববর্ষের শুভেচ্ছাটা রিক্তাকে দিয়েই শুরু করব। আচ্ছা, এক কাজ করলে কেমন হয়? সামনেই তো টেলিফোনটা, আর ডিরেক্টরিটাও টেলিফোনের গায়ে গা লাগিয়ে পড়ে আছে। আহারে, যেন প্রেমিক প্রেমিকাটি। আচ্ছা, কাউকে ডেকে নববর্ষের সম্ভাষণ জানালে কেমন হয়? কিন্তু কাকে জানাই? কাকে আবার, যাকে তাকে। আমার নিজের পদবিটাই বেছে নিই না কেন, মুখার্জি। কিন্তু জানাবো কাকে? পুরুষকে না মহিলাদের? তা রিক্তাকেই যখন নববর্ষের প্রথম সম্ভাষণ জানাতে চেয়েছিলাম, তখন মেয়েদের দিয়েই শুরু করা যাক।
দেখি, এই Mukherjee Asima, two three four two nine four one eight. কি রে বাবা, এ তো ফোন বেজেই চলেছে। অসীমা দেবী কি হালখাতায় বেরিয়ে গেলেন নাকি রিক্তার মতো দক্ষিণেশ্বরে পুজো দিতে? দূর, আজ দিনটা ভালো যাবে বলে মনে হচ্ছে না। দেখি তো নেক্সট। হ্যাঁ, মুখার্জি গৌরী, হ্যাঁ এই তো বাজছে। কি রে বাবা, এও কি বাড়িতে নেই নাকি? হ্যাঁ, হ্যালো হ্যালো, গৌরী দেবী বলছেন?
হ্যালো, কে বলছেন?
আগে আমার নাম অশোক মুখার্জি।
কি দরকার?
না, দরকার কিছুই নয়, মানে আজ তো নববর্ষ, তা নববর্ষের এই পূর্ণ প্রভাতে প্রীতি আর শুভেচ্ছা জানাবার জন্যই ফোন করলাম।
কাকে জানাতে চান?
আগে ম্যাডাম আপনাকে, গৌরী মুখার্জি।
চাপ! ইয়ার কি হচ্ছে? বাজে বাজে রিং করে বাথরুম থেকে টেনে আনা, ভালো করে গায়ে কাপড়ও জড়াতে পারিনি। জানেন, আপনাকে আমি পুলিশে দিতে পারি।
এই সেরেছে,
টেলিফোন নিয়ে খেলা। আমার নাম কবিতা মুখার্জি, আমার স্বামীর নাম গৌরী শঙ্কর মুখার্জি, লালবাজারের পুলিশ অফিসার।
এই মরেছে।
আচ্ছা, আপনার চোখে কি নেবা হয়েছে? গৌরীর পর শঙ্কর আছে, দেখতে পাননি? ইডিয়ট কোথাকার!
ওরে বাবা, খুব রেগে গেছেন দেখছি। আরে সত্যি তো, এই গৌরীর পর শঙ্কর আছে দেখছি, সে কি করে মহিলা হয়? উফ, আজ পদে পদে বাধা। নববর্ষের সাদর সম্ভাষণ জানাবো তারও উপায় নেই। এবার দেখি তো, হুম, মুখার্জি উমা, শঙ্কর নেই তো আবার? না না, শঙ্কর নেই, শুধু উমাই। দেখি তো, হ্যাঁ এই তো বাজছে। হ্যালো হ্যালো,
হ্যালো,
উমা দেবী?
আগে তিনি তো ঘর কেলাই পতিতালয় গেছেন।
হ্যাঁ, পতিতালয়ে এই সাত সকালেই?
ঠিক কয়েছেন, কিন্তু আজ তো বছরের প্রথম দিন, তাই দিদিমণি ওখানে যে মেয়েরা থাকে উহাদের পোলাপুলিদের খাতা পেন্সিল নবেঞ্চুস বিলুতে গেছেন।
হ্যালো শোনো, তোমার দিদিমণিরে কইয়ে দিও, সম্রাট চন্দ্র অশোক নববর্ষের প্রীতি আর শুভেচ্ছা জানিয়েছেন।
অশোক দাদা বাবু,
হ্যাঁ বলো।
বছরকার প্রথম দিনে আপনের সঙ্গে কথা কইয়ে না খুব ভালো লাগলো।
আমারও খুব ভালো লাগিল।
ঠিক আছে ঠিক আছে, ফোন তো ছাড়ো। বাবা বা, নববর্ষের খেলা তো বেশ জমে উঠেছে। এবার দেখি নেক্সট। হ্যাঁ, আরে এ তো অদ্ভুত নাম, মুখার্জি লবঙ্গলতিকা। আরে এটা তো একটা মিষ্টির নাম, কি জানি মহিলাও নিশ্চয়ই খুব মিষ্টি মহিলা হবেন। দেখি তো, two five five two five two five two. হ্যাঁ হ্যাঁ বাজছে। হ্যালো হ্যালো, লবঙ্গলতিকা দেবী,
লতিকা বলছি। তো কাকে চান, লবঙ্গকে না লতিকাকে?
যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞেস করব।
না না বলুন না, বলে ফেলুন।
আচ্ছা, লবঙ্গকে?
আমার দাদা। আপনার কাকে দরকার, লবঙ্গ না লতিকা?
না না, আপনাকে হলেও চলবে।
কি দরকার ঝটপট বলে ফেলুন তো।
না মানে বলছিলাম কি, আজ নববর্ষের এই পূর্ণ প্রভাতে আপনাকে প্রীতি আর শুভেচ্ছা জানাতে চাই।
ঠিক আছে, ধন্যবাদ। কিন্তু আপনি কে বলছেন বলুন তো মাইরি?
আগে আমি অশোক মুখার্জি বলছি।
ও আপনি, তাই তো বলি এমন মিউ মিউ করছে কেন? জানেন, দু হপ্তাহ ধরে আপনাকে গরু খোঁজা খুঁজছি।
হ্যাঁ, আমাকে?
তবে কি পাড়ার পেছকে? অদ্ভুত চারশো বিশ লোক তো আপনি মশাই।
হ্যাঁ,
সেই যে দালালির টাকাটা মেরে দিয়ে কেটে পড়লেন, তারপর থেকে আপনার কোনো পাত্তাই নেই।
দালালি?
দাদা যা রেগে আছে না, আপনাকে খুন না করে দেয়।
খুন?
আচ্ছা, এই পচা বাড়িতে কেউ বাস করে? হ্যাঁ, এঁদো, ড্যাম্পো, মশার আড্ডা, কাঁকড়া বিছে, বাথরুম শ্যাওলায় ভর্তি, ছাদ দিয়ে জল পড়ে। যখন দেখিয়েছিলেন ভালোই তো লেগেছিল। কে জানতো একটা বয়স্কা মেয়েকে রংচং করে মেকআপ দিয়ে আমাদের গছিয়ে দেবেন।
কি বলে রে?
আচ্ছা, এভাবে ঠকাতে আপনার লজ্জা করে না? হ্যালো হ্যালো, শুনছেন? দৌড় কোথাকার।
বাপরে বাপ, আর হ্যালোর উত্তর দেয়। কানেকশনটা কাট আপ করে দেব নাকি আরেকটু দেখব? না না, আরেকটু দেখাই যাক না। এবারে Mukherjee Chaiti, two five four two four two five two. হ্যাঁ বাজছে। দেখি এ আবার কিরকম স্যাম্পল। হ্যালো হ্যালো, চৈতি দেবী,
হ্যাঁ বলছি।
প্রথমেই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ। কে বলছেন?
আগে আমি অশোক মুখার্জি বলছি।
অশোকদা, তুমিও আমাকে আপনি আগে করছো?
কে রে বাবা?
আমার বলে কত বিপদ, ও না কত দিন আমার সঙ্গে দেখা করেনি।
বিপদ? কে?
এদিকে ঘন ঘন লোক আসছে বাড়িতে আমাকে দেখতে, সে কবে আমাকে টুক করে তুলে নিয়ে যাবে।
তাই নাকি? নারী পাচার
বাবা আমাকে মা মোবাইল কিনে দেয় না, মোবাইলে ফোনও করতে দেয় না, ও ও মোবাইলে ফোন করতে পারছে না।
খুব অন্যায়,
বাবা মনে ফোনের সঙ্গে এমন যন্ত্র বসিয়ে দিয়েছে যে কে ফোন করছে সব জানতে পারবে।
বেশ করেছে।
অশোকদা, তুমি ওর সঙ্গে একটু দেখা করো না গো।
মাথা খারাপ।
আচ্ছা অশোকদা, মনে পড়ে মলিকে কি করে কত ঝুঁকি নিয়ে আমরা তোমার হাতে তুলে দিয়েছিলাম?
মলি সে আবার কে?
আজ আমাদের একেবারে ভুলে গেলে। এতটা অকৃতজ্ঞ কেমন করে হলে গো? বছরের প্রথম দিনেই কাঁদতে হচ্ছে, হয়তো সারা বছর কেঁদে যেতে হবে। মলি আর তুমি তাকিয়ে তাকিয়ে দেখবে। তবে ও আমি বলে দিচ্ছি, ওকে না পেলে কিন্তু আমি নিজেকে শেষ করে ফেলবো।
এই এই চৈতি, ছি ছি, অমন করে না। আজ বছরের প্রথম দিন, ওরকম খারাপ কথা বলে না, ছি। তবে আমি তোমায় কথা দিচ্ছি, সংযুক্তার সাথে পৃথ্বীরাজের মিল আমি করাবই করাবো, গ্যারান্টি। ওসব কুমতলব ছাড়ো। হ্যাঁ, বাপরে, এক একটা ফোন তো নয়, যেন এক একটা তোপ। সারা ডিরেক্টরি নামের পেছনে কোনো না কোনো খবর, জব্বর খবর। চলে এসো তো ভাই পরের তো। এই Mukherjee Malina, two five three six six three three five. Hello hello, Malina Devi বলছেন?
Hello, বলছি।
একটু বিরক্ত করছি আপনাকে। আজ নববর্ষের দিনে প্রীতি ও শুভেচ্ছা জানাতে চাই আপনাকে।
জানাবার আর সময় পেলে না বাছা, বাবা রামদেবের প্রাণায়ামে ব্যস্ত ছিলাম, দিলে তো মাটি করে।
আমাকে চিনতে পারছেন?
আর বলতে হবে না, গলা শুনেই বুঝেছি। তা এই ভীমরতি কবে থেকে হলো? মায়ের বয়সী মানুষকে নমস্কারের বদলে প্রীতি শুভেচ্ছা থাকবে। তা সুদটা কবে দিচ্ছ শুনি?
হ্যাঁ, সুদ।
আকাশ থেকে বললে যে, ভেবেছিলাম তিনবার ডিভোর্সি মেয়েটা একটা গতি হবে, তাই একবার চাইতে অতগুলো টাকা হাতে তুলে দিলাম। ও মা, আমার মেয়েকে ছেড়ে অন্য মেয়ের গলায় মালা পরিয়ে দিলে?
কি বলে রে?
তা কত জমে গেল খেয়াল আছে?
হ্যাঁ, কই?
একেবারে উচ্চ বাচ্চ নেই দেখছি যে। ঢের ঢের লোক দেখেছি বাপু, কিন্তু তোমার মতো এমন দু নম্বরই জোচ্চোর লোক দেখিনি।
হ্যাঁ,
একবার যদি সামনে পেতাম মেরে পস্তাওড়াতাম তোমার, জানো?
বাপরে বাপ, আমাকে জোচ্চোর দু নম্বরই বানিয়ে ছাড়লে। ঠিক আছে, দেখি তো এক নম্বরই হতে পারি কি না। এবার কে আছে দেখি তো? Mukherjee Kamalika, two four six two two six four two. Hello hello, Kamalika Devi বলছেন?
Hello, হ্যাঁ বলছি, কিন্তু আপনি কে বলছেন?
আপনারই সগোত্র এক নরাধম। আপনিও মুখার্জি, আমিও মুখার্জি, অশোক মুখার্জি। নমস্কার।
নমস্কার,
আজ নববর্ষের পূর্ণ প্রভাতে আজকে আপনাকে আমি সাদর সম্ভাষণ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। আপনার প্রতি আমারও শুভেচ্ছা রইল। আচ্ছা অশোকবাবু, আপনি আপনার নামটা তো বললেন, কিন্তু আপনার ঠিকানাটা?
হুম, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। তেরো নম্বর ছিদাম মিস্ত্রি লেন।
একটা কথা জিজ্ঞেস করব?
বলুন।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কটি?
মাত্র একটি, খুব ভালো ছেলে, উচ্চপদস্থ কর্মচারী, ভালো মাইনে, সন্ধানে ভালো পাত্রী আছে।
আপনার ছেলে বয়স কত?
ছাব্বিশ প্লাস।
ভালোই হলো, আমি এক্ষুনি আপনার বাড়ি যাচ্ছি।
মরেছে এক্ষুনি।
তবে আপনার ছেলে বিয়ের ঘটকালি করতে নয়,
তবে তবে
আপনি যেমন আমাকে সাদর সম্ভাষণ দিয়ে আপ্যায়িত করলেন, তেমনি আজ নববর্ষের প্রথম দিনে একটা ভালো কাজ আপনার জন্য করতে চাই।
হ্যাঁ, ভালো কাজ।
খুব অবাক লাগছে তাই না? এই স্বার্থপরতার যুগে এখনো এমন কেউ আছে যারা নিজে থেকে আপনার ভালো করতে চায়? তা আপনি কোথাও চলে যাবেন না কিন্তু, আপনার ছেলের জীবন বিমাটা আজই করে ফেলবো।
হ্যাঁ, জীবন বিমা।
শুভস্য শীঘ্রম অশুভস্য কালহরণম। আসলে কি জানেন, জীবন বিমার দ্বারাই জীবনের সীমানাটা অনেক বাড়ানো যায়। অতএব শুভ কাজ দিয়ে বছরের শুভ দিনটা আরম্ভ হোক, কেমন? আমি যাচ্ছি কিন্তু, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নমস্কার। এই মরেছে, এ কি গেরোই পড়লাম রে বাবা। উফ, নিজের দুগালেই চড় মারতে ইচ্ছে করছে। পাকামি করে ঝোঁকের মাথায় ঠিকানাটা বলতে গেলাম কেন? আশ্চর্য হয়ে যাচ্ছি যে যতগুলো ফোন করলাম সবার সাথেই অশোক মুখুজ্জের নামের সাথে মিল। এ কি ম্যাজিক রে বাবা। তা নয় গেল, কিন্তু এখন আমি কি করি? জীবন বিমার দালাল কমলিকা দেবী যে এক্ষুনি এসে পড়বেন। কি করি কি করি? হ্যাঁ হ্যাঁ, রিক্তা, রিক্তাই আমাকে বাঁচাতে পারে। দেখি উনি আবার মোবাইলে মোবাইল অন রেখেছেন কি না।
কি রে বাবা, ভাইব্রেশনে নেই নাকি? নাকি শুনতে পাচ্ছে না? হ্যাঁ হ্যাঁ, এই তো রিং হচ্ছে। হ্যালো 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 রিক্তা, শোনো, খুব বিপদ।
কি হলো? কি হয়েছে? কার বিপদ, তোমার না ছেলের?
আরে না না, তেমন কিছুই নয়। শোনো, তোমার আসতে কত দেরি?
অনেক বড় লাইন, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট তো লাগবেই। কেন গো, সত্যি বলো, কোনো বিপদ হয়নি তো?
শোনো, আমি বাড়িতে তালা লাগিয়ে ডুপ্লিকেট চাবি নিয়ে সুবীরের বাড়ি চললাম।
কেন, সুবীর ঠাকুরপোর কি হয়েছে? সত্যি করে বলো, নিশ্চয়ই তুমি কিছু আমার কাছে লুকোচ্ছ।
আরে বাবা, সুবীরের কিছু হয়নি, আমার কিছু হয়নি, ছেলেরও কিছু হয়নি।
কোনো পুলিশ কেস?
না না, তাও নয়। শোনো, আমি বলে যাচ্ছি, তুমি শুধু শুনে যাও। কিছুক্ষণের মধ্যেই এক ভদ্রমহিলা এসে পড়বেন মেয়ের বিয়ের ব্যাপারে সাহায্য চাইতে, মোটা রকমের। যদি তোমার সঙ্গে দেখা হয় বলবে, কই ওই নামে তো এখানে কেউ থাকে না। যেমন করে পারো বিদায় করবে, বুঝলে? আমি চললাম।
ঠিক আছে ঠিক আছে, তুমি কিন্তু সাবধানে যেও। দুর্গা দুর্গা।
এ কি রে বাবা, কার ফোন এলো আবার? আমার সঙ্গে কেউ ফোন নিয়ে খেলা করছে না তো? অ্যাকশন রিয়াকশন হয়ে গেল না তো? ধরবো, দেখি ধরে। হ্যালো হ্যালো,
হ্যালো, পেয়েছো পেয়েছো বাবা? রক্তের জোগাড় হয়েছে, শিগগির হাসপাতালে চলে যাও।
হাসপাতালে?
শোনো, ছেলেকে আমার বাঁচাতেই হবে। ছেলে তো আমার কোনোদিনই রাজনীতি করতো না, তাহলে কেন কেন এমন নোংরা র্যাগিং এর খেলায় সে আজ মরণাপন্ন? মৃত্যুঞ্জয় আমাদের একমাত্র ছেলে, কত আশা আমাদের। ওর বাপ মুখে রক্ত তুলে ছেলেকে মানুষ করেছে। কত আশা ছিল ছেলে আমার বড় ইঞ্জিনিয়ার হবে, দশের একজন হবে, তা নয়। শোনো, তুমি বাবা দেরি করো না, রক্ত নিয়ে এখনই চলে যাও। তোমার জন্য সবাই অপেক্ষা করছে, আমিও যাচ্ছি। বছরের প্রথম দিনে সবাই প্রার্থনা করো ছেলে যেন ভালো হয়ে বাড়ি আসে।
না না, চিন্তা করবেন না, কিচ্ছু চিন্তা করবেন না, ছেলে আপনার সুস্থ হবেই। আমি হ্যালো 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 হ্যালো, যা কেটে গেল। এ কি হলো? মজার খেলা খেলতে গিয়ে একেবারে দুঃখে সমুদ্রে পড়ে গেলাম, জীবন মরণ খেলায় জড়িয়ে পড়লাম। না না না, এ তো আমি চাইনি। কোথায় রক্ত? কার জন্য রক্ত? কোন অজানা হাসপাতালে বাবা মার একরাশ স্বপ্নের মধ্যে বেড়ে ওঠা এক ইঞ্জিনিয়ার ছাত্র, দেশের ভবিষ্যৎ, র্যাগিং এর নোংরা খেলায় অকালেই ঝরে যাবে? না না, এ হতে পারে না। খেলাটা যখন শুরু করেছি আমাকে জিততেই হবে। তার আগে দেখে নিই যিনি ফোন করেছিলেন তার নম্বরটা কত। হ্যাঁ হ্যাঁ, এই তো, two six five two two five six two.
দেখি তো, দেখি তো একবার। হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই তো বাজছে। হ্যালো হ্যালো, আমি মৃত্যুঞ্জয়ের বন্ধু দাদা বলছি। হ্যাঁ, আমি সব শুনেছি। কোন হাসপাতালে আছে? ঠিক আছে। আচ্ছা, রক্তের গ্রুপ জানা আছে? ঠিক আছে ঠিক আছে, আপনি শান্ত হন প্লিজ, আপনি শান্ত হন। হ্যাঁ হ্যাঁ, আমি এখনই যাচ্ছি। মাসিমা, আপনি ভেঙে পড়লে আমরাও তো ভেঙে পড়বো। হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই ঠিক তাই। ছাড়লাম কেমন? রক্তের গ্রুপ যদি মেলে আমি রক্ত দেব, যত টাকার দরকার হয় খরচা করব। নববর্ষের প্রথম দিনে আমার এ খেলা হবে মরণের নয়, আমার খেলা হবে জীবনের, আমার খেলা হবে বাঁচার জন্য, জীবনের খেলা, সুস্থ জীবনের। রিক্তাকে আবার জানানো দরকার। Hello Rikta, hello hello Rikta.
আবার কি হলো? তুমি এখনো বাড়িতে?
হ্যাঁ শোনো রিক্তা, যে জন্য তোমাকে আবার বিরক্ত করলাম, একটা বিপদ।
আবার কি হলো?
আমার এক বন্ধুর ভাইয়ের একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, এক্ষুনি হাসপাতালে যেতে হবে,
ও মা, সে কি কথা! কোন হাসপাতালে?
অ্যামরি হাসপাতালে। শোনো, লকার থেকে মোটা টাকা নিলাম, যদি প্রয়োজন পড়ে তাই। তুমি যত তাড়াতাড়ি পারো বাড়ি চলে এসো, হাসপাতাল থেকে তোমাকে আবার ফোন করব।
আচ্ছা
রিক্তা, ঠাকুর দেবতা নিয়ে তোমাকে অনেক ব্যঙ্গ করেছি, আজ তোমার কাছে আমার একটা অনুরোধ, মায়ের কাছে একটা প্রার্থনা করো। না না, আমাদের জন্য নয়, বছরের প্রথম দিনে বন্ধুর ভাইয়ের আরোগ্যের জন্যে মা ঠাকুরের কাছে একবার প্রার্থনা করো, সে যেন মারা না যায়।
ঠিক আছে গো, বিপত্তারিণী মা আমার, আমার প্রার্থনা ঠিক শুনবেন।
ঠিক আছে, ছাড়লাম। তবে আজ নববর্ষের প্রথম দিনে এই পয়লা বৈশাখে শপথ নিচ্ছি, বিধবার স্বপ্নের সন্তান যে জন্য আজ হাসপাতালে, সেই র্যাগিং এর বিরুদ্ধে তৈরি করব এক জোরদার সংগঠন,
মানুষ মানুষের জীবন জীবনের জন্য
প্রচার ছড়িয়ে দেব চারিদিকে। কি আপনারাও আসবেন তো আমাদের সাথে?
একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে।
শ্রুতিনাটক পয়লা ভাবনা এখানে শেষ হলো। বিভিন্ন চরিত্রে রূপদান করলেন গৌরী দেবীর ভূমিকায় ডাক্তার কুহেলী দাস, উমাদেবীর পরিচারিকার ভূমিকায় সঙ্গীতা দাশগুপ্ত, লতিকা দেবী শুকতারা গুপ্ত, চৈতি দেবী সঙ্গীতা দাশগুপ্ত, মলিনা দেবী ডাক্তার কুহেলী দাস, কমলিকা দেবী গৌরী দাস, রিক্তা দিবা ঘোষ, মৃত্যুঞ্জয়ের মা মীরা সাহা।
পুরনো ইতিহাস ফিরে দেখলে লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু? মানুষ মানুষের জন্য, জীবনের জন্য একটু সহানুভূতি কি মানুষ দিতে পারে না ও বন্ধু মানুষের জন্য?
এই অনুষ্ঠানটির অর্থাৎ শ্রুতিনাটকটির পয়লা ভাবনার মূল কাহিনী লোকনাথ চট্টোপাধ্যায়, সম্পাদনা ও নির্দেশনা রাধাবল্লভ ঘোষ এবং এই শ্রুতিনাটকটিতে সুন্দরভাবে
বলো কি তোমার ক্ষতি, জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ বলো কি তোমার ক্ষতি, জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ।
আবহ প্রদান করলেন তপন ঘোষ। অনুষ্ঠানটি এখানেই শেষ হলো। নমস্কার।